মিলাদুন্নবীর মহফিল হইলে তো আলিম উলামায় আপনারা রে ও নবীরে আল্লাহ কিলা সৃষ্টির মাঝে অদ্বিতীয় সৃষ্টি বানাইছেন, কিলা নবীর নূর ইত্যাদি আলোচনা করেন নানি, ও হাদিস শরীফও আছে নানি বা সাব বুঝাইতাম পারছি না আপনারা কথা আছে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে বংশর কথা কইছিলাম, মুসলিম শরীফের হাদিস নৌকা আল্লাহ নবী ফরমাইন, ইন্নাল্লাহ আস্তাফা কেনানাতা মিন উলদি ইসমাইল ওয়াস্তাফা কুরাইশ মিন কেনানা ওয়াস্তাফা হাশিম মিন কুরাইশ ওয়াস্তাফানি মিন বনি হাশিম। মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবী ফরমান ইসমাইল আলাইহিস সালামের আওলাদুর মাঝে আল্লাহ কেনানারে সম্মানী করছে, কেনানারে কেনানার আওলাদুর মাঝে আল্লাহ কুরাইশে সম্মানী করছে, কুরাইশের আওলাদুর মাঝে আল্লাহ হাসিমরে মর্যাদা দিচ্ছে, হাসিমর আওলাদুর মাঝে আল্লাহ আমারে মর্যাদা দিচ্ছেন। সুবহানাল্লাহ। ওটাও তো মিলাদুন্নবীর মহফিল আলোচনা হয়নি না? না হ্যাঁ আলোচনা। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। তুই তসকিন দিলারাম যা সবর করার মন, রুখে পূর্ণুর বনমা বেকরারম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আরেক হাদিস আপনারা শুনুকা। তো মোটামুটি মিলাদুন নবীর মজলিসও যেটা আলোচ্য বিষয় থাকে, এটার একটা মূল আমরা হাদিস শরীফও পাইলাম নি না? না পাইছি না? না না নবীর তারিফ আল্লাহর পছন্দ।
নেব। নবীর প্রশংসা আল্লাহ পছন্দ করেন, সুবহানাল্লাহ। কোনো বেদলিল কথা নাই, দলিল দিয়ে বুঝাই। আমরা নবীর জাতি নাম না নিয়ে এলো মোহাম্মদ, হ্যাঁ, হুজুর পাক সাল্লামের নাম মোহাম্মদ, আর সিফতি নাম বহু নাম আছে। মোহাম্মদ, মোহাম্মদ শব্দটার অর্থ কিটা? মোহাম্মদ শব্দের অর্থ হইল বহু প্রশংসিত, যার বহুত প্রশংসা করা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ নামও রাখছেন বহু প্রশংসিত, অর্থাৎ এন আল্লাহ নাম রাখছেন ও কারণে যে সৃষ্টির মাঝে এই নামর খালি প্রশংসা হয়। হ্যাঁ, খুব একটু খেয়াল করিয়া একটু বুঝো চাই। বুরাক লইয়া আইসলা নানি মেরাজ আইবার সময়, বৈতুল মুকদ্দস আইবার সময় বুরাক লইয়া আইলা জিবরিলে, বুরাকে লড়ে চায় কিতা করতো, বাহন তুলতো না, বেড়াচেরা করে লড়ে। তখন জিবরিলে আমিন এখন, হে বুরাক, তোমার উপরে আজকে সৃষ্টির সেরা যায় তাই তোমার উপরে আরোহণ কর্তা। ওকে সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এতে বোঝা যায় না এইগুলো লড়াচড়াটাও করাই লইছে। এগে লড়তো না যদি, তাইলে জিবরিলে নবীরই তারিফ করার সুযোগ পাইলে নি। হ্যাঁ, একটু চিন্তা করে দেখুন যেন আল্লাহ সাইন সব খানো তার নবীর প্রশংসা হইতো।